হাবিব ভাই, বছর দেড়েক হলো তার সাথে আমার পরিচয়। খুব কম দিনে আছে যে ওনাকে ফজর জামাতে পাওয়া যায়নি। মুখে সবসময় হাসি লেগেই থাকে। মাঝখানে বেশ কয়েকদিন হলো তার সাথে আমার দেখা নেই দুনিয়াবি কর্মব্যস্ততার জন্য। হঠাৎ গত পরশুদিন তার সাথে আমার দেখা, ঠিক মাগরিবের পরে। কিন্তু এই হাবিব ভাই আর সেই হাবিব ভাইয়ের মধ্যে রাত আর দিনের ব্যবধান। চোখে মুখে রাজ্যের গ্লানি, চুলগুলো অগোছালো, মুখ শুকিয়ে মলিন, চোখে সেই হাসি খুশি মুখ আর নেই। কেমন যেন উদ্ভ্রান্তের ছাপ ওনার চোখে মুখে। কারণ জিজ্ঞেস করাতে বললেন তার জীবনে ঘটে যাওয়া সাম্প্রতিক এক অলৌকিক ঘটনা, যার মধ্যে রয়েছে আমাদের জন্য বড় এক শিক্ষা, আমার রবের মহত্ব, দোয়া কবুলের অলৌকিক ঘটনা। তার বাইশ বছরের মেয়ের হঠাৎ ধরা পড়েছে এক মরণাপন্ন রোগ, নাম টাইপ ওয়ান ডায়াবেটিস। নীরব ঘাতক এই রোগটি কোনো রকমের লক্ষণ ছাড়াই ভেতরে ভেতরে শেষ করে দিয়েছে মেয়েটার কিডনি। এরপর হার্ট অ্যাটাক হয়, পায়ের আঙ্গুলগুলোও কেটে ফেলতে হয় বাধ্য হয়ে। বাঁচার আশা একদমই নেই। অন্তিম পর্যায়ে একমাত্র রব্বে কারিমই পারেন এই মুহূর্তেই মেয়েটাকে ফিরে আনতে, দুনিয়া আলো আবারও দেখাতে। ডাক্তাররা হাল ছেড়েই দিয়েছে, বলেছেন যে কোনো মুহূর্তেই খবর পাবেন, লাশ নিয়ে বাড়ি যাওয়ার সকল বন্দোবস্ত করে রাখবেন। অন্তিম সময়ের অপেক্ষায় আতঙ্কিত একটি পরিবার। মেয়ের চাচা হাবিব ভাইকে বললেন, গ্রামের বাড়িতে কবর খনন করতে বলে দেই, কাজটা এগিয়ে থাক। কিন্তু হাবিব ভাই ছিলেন অনড়। মেয়ের নিঃশ্বাস তো এখনও চলছে, মেয়ের নিঃশ্বাস তো এখনও চলমান রেখেছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেটাতেই তার অগাধ বিশ্বাস। আপন ভাইয়ের প্রস্তাবে সায় না দিয়ে তিনি মনে মনে ভাবতে থাকলেন, হয়তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো ব্যবস্থা করবেন। তার পরিকল্পনাই শ্রেষ্ঠ পরিকল্পনা। যেখানে চিকিৎসা বিজ্ঞান বলছে মেয়েটার আর কোনো বাঁচার আশাই নেই, সেখানে বাবার হৃদয়ে সায় দিচ্ছে, বারবার এ কথাই রায় দিচ্ছে, মহান আল্লাহ কিছু একটা করবেনই। এটাই বোধ হয় রবের সাথে তার ইমানদার বান্দাদের বোঝাপড়া। শুক্রবার আসর আজান হয়ে গেল। ধানমন্ডি মসজিদে হাবিব ভাই ঢুকেই দুই রাকাত দুখুলুল মসজিদ আদায় শেষে বসে পড়লেন। হঠাৎ তার মনে পড়ে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মাশহুর হাদিস, যেখানে বলা হয়েছে জুমার দিন একটা এমন সময় আছে যে সময়ে কোনো মুমিন বান্দা আল্লাহর কাছে ভালো কিছু চাইলে মহান আল্লাহ তাআলা তাকে তা দান করবেন। আরেকটা হাদিসও রয়েছে যেখানে বলা হয়েছে আজান ও একামতের মাঝখানে দোয়া ফেরত দেওয়া হয় না। হাবিব ভাই কাল বিলম্ব না করেই দাঁড়িয়ে গেলেন, সালাতুল হাজত পরে নিলেন। এরপর দু হাত তুলে দুনিয়া ভুলে রবের সাথে কথোপকথনে হারিয়ে গেলেন।
যে কথোপকথনের জন্য ছিল না কোনো মাধ্যম মিডিয়া, ছিল শুধু সন্তানের জন্য পিতার হৃদয়ের ভিতর থেকে আসা আকুতি আর নির্ভেজাল মিনতি। সাথে যোগ হয়েছিল চোখের আর নাকের এক হয়ে যাওয়া অশ্রুকণার ঢল। হাবিব ভাইয়ের ভাষ্যমতে, এত কেঁদেছিলাম ভাই, জীবনে এরকম আর কোনো দিন কাঁদি নাই। আল্লাহর কাছে বলেছিলাম, ও আল্লাহ, কালকের মধ্যে মেয়েটার জ্ঞান ফিরিয়ে দাও। ও মালিক, তুমি জ্ঞান ফিরিয়ে সুস্থ করে দাও। আল্লাহ, সারা পৃথিবী কেউ পারছে না, কিন্তু তুমি চাইলেই কিছুই অসম্ভব না। তুমি আমার মেয়েটাকে ভালো করে দাও। বিজ্ঞ ডাক্তারদের রায় ভুল প্রমাণ করে পরের দিন শনিবার সকাল দশটার মধ্যে মেয়েটা জ্ঞান ফিরে আসে। সেই সাথে হাবিব ভাই সহ পরিবারের সবাই মুখ দিয়ে উচ্চারিত হতে থাকে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মেয়েটির অবস্থা এখন উন্নতির দিকে। হাবিব ভাই এরপর খুশি মনে বললেন, সূর্য মিথ্যে হতে পারে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী মিথ্যে হতে পারে না ভাই, কখনোই হতে পারে না। স্তম্ভিত হয়ে গিয়েছিলাম একজন পিতার মুখে এরকম ইমানি উদাহরণ শুনে। সেই মুহূর্তে অনেক কিছুই মাথায় ঘুরপাক খাচ্ছিল। হাবিব ভাই কোনো পীরের কাছে যাননি, মাজারেও যাননি, কোনো হুজুর মাওলানা ডেকে মিলাদও পড়াননি, ধানমন্ডি মসজিদের ইমামকে বলেননি নামাজ শেষে তার মেয়ের জন্য একটু দোয়া করে দিতে। উনি একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর ইখলাসের সাথে আমল করে গিয়েছেন। নিজেই দুহাত তুলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করেছেন। আল্লাহ তাআলা তার ফরিয়াদ শুনেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু চাইতে কোনো মাধ্যমের প্রয়োজন নেই। দুহাত তুলে চোখের অশ্রু ছেড়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু চাইলে মহান আল্লাহ তা ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন এবং অনেক খুশি হন। এবং যে ব্যক্তি কখনোই আল্লাহ তাআলার কাছে দোয়া করে না, শুধু বিপদ ব্যতীত, আল্লাহ তাআলা তাকেও রহমত দান করেন, কিন্তু তার প্রতি অসন্তুষ্ট থাকেন, রাগান্বিত হন। তাই আমাদের উচিত বিপদ হোক অথবা সুখের দিন আসুক, সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই প্রার্থনা করা, দোয়া করা।